আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো মালদ্বীপ কাম সম্বন্ধে। অনেক ভাই অনেক কথা বলে যে ভাই মালদ্বীপ কাম সম্বন্ধে বলেন, মালদ্বীপ কাম কি কি আছে, তো সেটা বলে একটু ভালো হইতো। তো মালদ্বীপ বেশিরভাগই কাম ভাই, মালদ্বীপের সাগর এলাকা দেশ মালদ্বীপ। দেখা যায় যে মনে করেন যেখানে পানি কম সেখানে মনে করেন আইল্যান্ড উঠায়, ডেজার্ট দিয়ে বালু কাইটা, তারপরে মনে করেন সাইড দিয়ে পাথর বসায়, হাইমা দিয়ে পাথর বসিয়ে মনে করেন তারপরে রিসোর্ট তৈরি করে কি আইল্যান্ড তৈরি করে। তো অনেক ভাই জিজ্ঞেস করে যে ভাই মালদ্বীপ কি কি কাজ লেবারের। মালদ্বীপ মূলত লেবারের কাজ হলো ভাই হাইমা দিয়ে যে পাথর বসাবে ওইটা দেখবে, যদি মনে করেন কোনোখানে গ্যাপ থাকে 2 কেজি 5 কেজির পাথর ওইটা লাগাবে হাত দিয়ে তুলে, আর সব হাইমা দিয়ে করবে। আর এক কাম হলো লেবারের মনে করেন গাড়িতে গিরিশ টিরিশ করা, আর এক কাজ হলো গাড়িতে মনে করেন তেল ভরা। তো স্টোরের কাজ আছে, আবার মনে করেন অনেক বিভিন্ন পদের কাজ আছে। দেখা যায় যে মনে করেন গাড়ি দিয়ে মাটি কাটতেছে, ওটা সিঙ্গেল দেওয়া ডেজারে দেখা যায় 8-10 জন করে লোক লাগে ডেজারের কাজে। তো ডেজারের কাজের মনে করেন কাজ আছে। আবার মনে করেন যে বাদিকায় থাকে খানারি, ওখানেও মনে করেন লোক লাগে 10 জন কি 5 জন, সেই জন্যে অনেক কাজে লোক লাগে। তো অনেক ভাই জিজ্ঞেস করে যে মালদ্বীপ গেলে কি কাজ করা যাবে। যদি লেবারে আসেন অনেক কাজই করা যাবে। তো লেবারের কাজের কোনো শেষ নাই, সঙ্গে লেবারে যখন যে কাজ আসে ওই কাজই দেয়। আর ট্রেডে যদি আসেন, ট্রেডের কাজ হইল যে যে ট্রেডে আসবেন সেই ট্রেডে সবাই জানেন যে মিস্ত্রিদের কাজ অন্যরকম আর হেল্পারদের কাজ অন্যরকম। আর মালদ্বীপ সব থেকে দেখা যায় যে এক ঋতুর দেশ, দেখা যায় যে অন্য অন্য দেশের থেকে ভিন্ন। দেখা যায় এই দেশে মনে করেন আপনি আসলে ওই যে গাড়ি ঘোড়ায় তেমন চড়া লাগে না, দেখা যায় যেখানে রুম সেখানেই কাজ। সেই জন্য আমি বলি যে মালদ্বীপ অন্য অন্য দেশের থেকে অনেক ভালো। কী জন্য? আপনার গাড়ি প্যারা লাগবে না, আবার একটু লেটে উঠলে আপনার ডিউটি অ্যাবসেন্ট হবে না, সেই জন্য মালদ্বীপ এই বিষয়ে ভালো। তো অনেক ভাই বলে যে মালদ্বীপ আসলে কতদিন লাগবে? ভাই মালদ্বীপ আসা যদি ভালো জনের কাছে পাসপোর্ট জমা দেন, যে মনে করেন মালদ্বীপ সদাচর লোক দেশে তার কাছে পাসপোর্ট জমা দিলে দেখা যায় যে 15 থেকে 1 মাস, 1 মাসের মধ্যে আসতে পারবেন। অনেকজনেই বলে যে মালদ্বীপ ভাই মেডিকেল করা লাগে না? হ্যাঁ ভাই, মেডিকেল করা লাগে, সব কিছুই ফিঙ্গার দিয়ে ট্রেডিং করে তারপরে আসতে হয়। মালদ্বীপ অন্য অন্য দেশের মতোই মনে করেন সুবিধা কি মেডিকেল সব কিছু করা লাগে। এটাও একটা বিদেশি দেশের বাইরে আসলে মনে করেন সব কিছুই করা লাগবে। তো অনেক ভাই বলে যে ভাই মালদ্বীপ বেসিক বেতন নর্মালি কত? ভাই মালদ্বীপ বেসিক বেতন নর্মালে ৫,০০০ টাকা, ৫,০০০-এর নিচে বেশি হয় না। তো মালদ্বীপ যদি আসেন আপনারা, আমি মনে করি যদি ভালো বিষয়ে আসেন ঠকবেন না, ভালো বেতন হবে, ভালো ইনকাম করতে পারবেন, ভালোভাবে টাকা বাড়াইতে পারবেন। অনেক ভাই প্রশ্ন করে যে ভাই মালদ্বীপ যদি যাই, মালদ্বীপ গরম কেমন, কাজ করতে পারবো কিনা? ভাই মালদ্বীপ বেশি গরম না, দেখা যায় হালকা রোদ উঠলেও দেখা যায় যে মনে করেন মালদ্বীপ সাগর এলাকার দেশ, ওই রোদটা তেমন লাগে না। কি জন্য হাওয়া মনে করেন সাগরের ঠান্ডা হাওয়াটা আসলে দেখা যায় যে ওইরকম গরম লাগে না। সেজন্য আমি মনে করি যে মালদ্বীপ যদি আপনারা আসেন গরম নিয়ে টেনশন করা লাগবে না অন্য অন্য দেশের মতো। কী জন্য অন্য অন্য দেশে তো দেখা যায় যে প্রচুর গরম, Saudi, Qatar, Iraq, Iran, Jordan এনাদের প্রচুর গরম। তো এই দেশে ওইরকম গরম নাই, মিডিয়াম একটা দেশ, কাজে কামেও অনেক ভালো আছে, লেবারদের জন্য সব থেকে দেখা যায় কাজের মধ্যে আরাম। কী জন্য কাজে তেমন একটা চাপ নাই, বেশিরভাগই কাজ হয় গাড়ি ঘোড়া দিয়ে করে। যে ভাইরা আসতে চান মালদ্বীপ আসতে পারবেন। যদি আমার চ্যানেলটা ভালো লাগে, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আশা করি আমি এগিয়ে যেতে পারবো। আমার চ্যানেলটা নতুন, সবাই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আপনারা যদি আমার সাথে থাকেন, আমি আশা করি এগিয়ে যেতে পারবো। তো ভালো থাকবেন, আমার চ্যানেলটা বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন, আপনারা সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আশা করি এগিয়ে যেতে পারবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।